নজর নির্বাচনে, পা ফেলছে সাবধানে! এককভাবে নাকি জোটগতভাবে, সে আলোচনায় বিএনপি। ১৬ বছর পর ক্ষমতায় ফেরার সম্ভাবনা দেখছে বিএনপি। জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠনের সুযোগ যাতে কোনোভাবে হাতছাড়া না হয়, সেজন্য সর্বোচ্চ সতর্কতা ও যত্ন নিয়ে নির্বাচনী পরিকল্পনা তৈরি করছেন দলটি। প্রার্থী বাছাই থেকে শুরু করে ইশতেহার রচনা, প্রচার সহ সব ক্ষেত্রেই সুচিন্তিতভাবে পদক্ষেপ নিতে চান দলের হাইকমান্ড। নির্বাচনে বিএনপি এককভাবে নাকি জোটগতভাবে নির্বাচন করবে, তা নিয়েও চলছে আলোচনা। আগামী বছরের ফেব্রুয়ারিতে ভোট হতে পারে, এমনটা ধরে নিয়েই নির্বাচনী যাত্রার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এজন্য যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে নতুন করে যে আলোচনা শুরু হয়েছে, সেখানে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করার কথা বলা হচ্ছে। তবে সেটা কোন কাঠামোতে হবে তা এখনও ঠিক হয়নি। বিএনপির সঙ্গে বিগত দিনে যুগপৎ আন্দোলন করেছে এমন দলগুলোকে নিয়ে জোট হবে নাকি তাদের জন্য আসন ছাড় দেওয়া হবে, সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। বিএনপির সঙ্গে নির্বাচন নিয়ে আলোচনা প্রসঙ্গে জানতে চাইলে গণতন্ত্র মঞ্চের নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, বিএনপি সহ যুগপৎ আন্দোলনের দলগুলো ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশ নেওয়ার কথা বলছে। সবাই ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নিতে চায়, কিন্তু সেটার জন্য নির্বাচনী জোট হবে নাকি মোর্চা হবে তা এখনো ঠিক হয়নি। তবে সমঝোতার ভিত্তিতেই কিছু একটা হবে। বিএনপির নেতারা বলছেন, বিএনপির সঙ্গে যে দলগুলো একাত্ম হয়ে বিগত দিনে আন্দোলন করেছে, নির্বাচন বর্জন করেছে, তাদের অবদানের প্রতিদান দিতে চায় বিএনপি। অন্যান্য বিষয়ের পাশাপাশি নির্বাচনী ইশতেহার রচনার ক্ষেত্রেও বিষয়টি বিবেচনায় নেওয়া হবে। বিএনপি সহ যুগপৎ আন্দোলনের শরিকদের মতামত ও পরামর্শ নিয়ে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা প্রণয়ন করা হয়েছে। এদিকে জাতীয় নির্বাচনকে সামনে রেখে হাইকমান্ডের নির্দেশে প্রার্থী বাছাইয়ের পাশাপাশি দল গোছানো, শৃঙ্খলা আনয়ন সহ বিএনপিতে বিভিন্ন প্রস্তুতি চলমান রয়েছে বলে জানা গেছে। সূত্র মতে, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে এবার খুবই কঠোর অবস্থানে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ফলে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দলের দুঃসময়ে পাশে ছিলেন না, আন্দোলন সংগ্রামে নিষ্ক্রিয় ছিলেন কিংবা গা বাঁচিয়ে বা ক্ষমতাসীনদের সঙ্গে আপোষ করে চলেছেন এমন নেতাদের প্রার্থী করা হবে না এবার। একই সঙ্গে ৫ই আগস্ট পরবর্তী সময়ে ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দিয়ে যারা অপকর্মে জড়িয়েছেন, যাদের কর্মকাণ্ডে দল ক্ষতিগ্রস্ত হয়েছে, তারাও প্রার্থী হতে পারবেন না।
দলের প্রভাবশালী নেতাদের পরিবারকেন্দ্রিক আসন বন্টনের বিষয়েও এবার আগের চেয়ে কঠোর রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এমন আভাসও পাওয়া গেছে দলের দায়িত্বশীল নেতাদের বক্তব্যেও। তারা বলছেন, আওয়ামী লীগ মাঠে না থাকলেও আগামী সংসদ নির্বাচন কঠিন হবে ধরে নিয়েই প্রার্থী বাছাইয়ে বিশেষ গুরুত্ব দিচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। যোগ্যতা, অভিজ্ঞতা, জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতার বিচারে যাঁরা এগিয়ে থাকবেন তাঁরাই শেষ বিচারে দলের মনোনয়ন পাবেন। এদিকে যুগের সঙ্গে তাল মিলিয়ে ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রচারও ভিন্নতা ও নতুনত্ব আনার পরিকল্পনা করছে বিএনপি। এক্ষেত্রে বিএনপির মিডিয়া সেল প্রচারের নানা বিষয় নিয়ে কাজ করছে। সময়ের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রচারের কৌশলে থাকবে নতুনত্ব। আধুনিক প্রযুক্তি এবং সনাতন পদ্ধতির সমন্বয়ে নির্বাচনী প্রচারে এবার বিশেষ কিছু থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, নির্বাচনী প্রচারের জন্য এক্সপার্ট নিয়োগ করা হবে। বিশ্বের উন্নত দেশগুলোর নির্বাচনী প্রচার অনুসরণ করে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে।